অনেক বছর আগে এক ছোট গ্রামে এক অনাথ মেয়ে রহিমা বাস করত। তার জীবনে দারিদ্র্য, কষ্ট আর অশ্রুই ছিল সঙ্গী। কিন্তু তার হৃদয়ে ছিল এক আদম অদম্য বিশ্বাস, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। রহিমা প্রতিদিন রাতে কোরআন হাতে নিয়ে কাঁদত আর দোয়া করত, হে আল্লাহ, আমাকে পথ দেখান, আমার অন্তরকে আলোয় ভরিয়ে দিন। সেদিন হঠাৎ করে গ্রামের বাচ্চাদের মাঝে হাজির হলো হায়দার নামে এক হাতি। কিন্তু এই হাতি আলাদা, সে শিশুদের পাশে বসে কোরআনের তেলাওয়াত শুনতে ভালোবাসে। একদিন গ্রামের মসজিদের ইমাম রহিমাকে বললেন, তুমি কোরআনের সুর এত সুন্দর করে পড়ো, আল্লাহ তোমার কণ্ঠ দিয়ে অনেক অন্তরকে জাগিয়ে তুলবেন।
Brothers and sisters, remember, no prayer goes in vain. If we are patient, Allah decorates our lives with such
তারপর থেকেই রহিমা আর হায়দার মিলেমিশে গ্রামের প্রতিটি শিশুকে কোরআন শেখাতে শুরু করলো। গ্রামের মানুষরা বুঝলো, ধন সম্পদে নয়, আল্লাহর কিতাবের সাথে সম্পর্কই আসল সুখ।
So we learn that every good deed brings us closer to God.
শিক্ষা: দোয়া কখনো বৃথা যায় না। কোরআন হলো অন্ধকার জীবনের আলো।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহ যার অন্তর নূর দিয়ে ভরিয়ে দেয়, সেই প্রকৃত ধনী।